নাউন কি সহজে শিখুন। ইংরেজি গ্রামারে আজকে আমরা নাউন কি আলোচনা করব, নাউন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিওটি দেখবে। আর বাংলা ব্যাকরণ আরো মজবুত করবে, ইংরেজি ব্যাকরণকেও মজবুত করবে। চলুন আমরা মূল পর্বে চলে যাই। প্রথমেই আসুন বুঝি নাউন কি। নাউন বা বিশেষ্য হলো কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা ভাবের নাম। উদাহরণস্বরূপ রাহিম, গাছ, ঢাকা এবং ভালোবাসা, এগুলো সবই নাউন। সহজ করে বললে যে কোনো নাম, যে কোনো নামকেই নাউন বলে। Any name is noun. নাউনের প্রকারভেদ। এখন চলুন জেনে নিই নাউনের প্রকারভেদ। নাউন মূলত 5 প্রকারের হয়ে থাকে। পদ্মা নদী। দ্বিতীয় যে নাউনটি রয়েছে সেটা হলো কমন নাউন। হ্যাঁ, জাতিবাচক বিশেষ্য যা একাধিক ব্যক্তি বা বস্তুর সাধারণ নাম বোঝায়। যেমন নম্বরে অ্যাবস্ট্রাক্ট নাউন, ভাববাচক বিশেষ্য যা কোনো ভাব, গুণ বা অবস্থা বোঝায়, যেমন সৌন্দর্য, সত্য, ভালোবাসা ইত্যাদি। 4 নম্বরে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন হলো সমষ্টিবাচক বিশেষ্য যা কোনো দল বা সমষ্টিকে বোঝায়, যেমন দল, পরিবার, ঝাঁক, যেমন আর্মি। হ্যাঁ, 5 নম্বরে হলো ম্যাটেরিয়াল নাউন, পদার্থবাচক বিশেষ্য যা কোনো পদার্থ বা উপাদানের নাম বোঝায়, যেমন সোনা, মাটি, জল। হ্যাঁ, এগুলো হলো আমরা 5টি নাউনের প্রকারভেদ শিখলাম। উদাহরণ দিয়ে যদি সহজ ব্যাখ্যা করেন তাহলে আমরা আমার বন্ধু রিয়াজ একটি গাছের নিচে বসে গল্প করছিল। এখানে রিয়াজ একটি প্রপার নাউন, রিয়াজ একটি প্রপার নাউন, বন্ধু একটি কমন নাউন, একটি ম্যাটেরিয়াল নাউন, গল্প একটি অ্যাবস্ট্রাক্ট নাউন, গল্প একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। আমরা কি বুঝতে পেরেছি উদাহরণটি? উদাহরণটি বুঝতে পারলে তোমাদের কাছে নাউন সহজ লাগবে। গুরুত্বপূর্ণ কিছু টিপস দিব, যেমন প্রপার নাউন সব সময় বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়। প্রপার নাউন বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়। কমন নাউন সাধারণত ছোট হাতের অক্ষর থাকে। অ্যাবস্ট্রাক্ট নাউন আপনি ছুঁতে পারবেন না, শুধু অনুভব করতে পারবেন। কালেকটিভ নাউন সবসময় দল বা সমষ্টি বোঝায়। কালেকটিভ নাউন দল বা সমষ্টি বোঝায়। আমরা নাউন বুঝে বুঝে।